তাহলে বাবু তুমি একটা কাজ করো, তোমার ফোনটা বুকের কাছে নাও তো বাবু। তোমার নিঃশ্বাসে আওয়াজ পাইতেছি। হ্যাঁ নিছো? কমছে বাবু? বন্ধু নতুন তো একটা গার্লফ্রেন্ড পাঠাইছি রে, বুঝছস? কালকে গেছিলাম ঘুরতে।
তাই নাকি?
ও দাঁড়া একটু ফোন দে, তোর সামনে একটু কথা কই। হ্যাঁ বাবু কেমন আছো? কেন কি হয়েছে বাবু? আরো খাও, আরো খাও, ভাজা পোড়া, বুকে ব্যথা হইব না? আরো খাও, পিৎজা খাও, চটপটি খাও, ফুচকা খাও, যেগুলো মানা করি ওইগুলাই খাও, ঠিক আছে? কেন মানা করি এবার বুঝতে পারছো? ওষুধ খাইছিলা? তাও কমে নাই, বেশি ব্যথা? ও তাহলে বাবু তুমি একটা কাজ করো, তোমার ফোনটা বুকের কাছে নাও তো বাবু। তোমার নিঃশ্বাসে আওয়াজ পাইতেছি। হ্যাঁ নিছো? কমছে বাবু? এই যে এখন বেশি বেশি হইতাছে, এখন বেশি বেশি হইতেছে। এখন তোমার পেটে ব্যথা না, বুকে ব্যথা থেকে এখন পেটে ব্যথা গেছে, চুম্মা খাওয়া ধান্দা না? আচ্ছা নাও নাও, পেটের কাছে নাও, আরেকবার নাও, এটা লাস্ট কিন্তু। নিছো? হুম কমছে বাবু?
কি রে মামা, তো চুমা দিয়ে জাদু আছে রে।
কিসে কেন কিসে?
মামা আমার না পাশা ব্যথা করতেছে,
তোর হালা তোর পাশে তো কি হইছে?
তো চুমা দিয়ে দে না,
ধর হালা মেরে ফোন কথা হালা সাপটি কোনকার হালা কি হইছে কোন জায়গায় কি কথা?
দে না একটা মামা, যাইস না মামা, ব্যথা করতেছে অনেক। আচ্ছা খুবই।